হ্যালো গাইস, এটা আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাব, তাই আমরা এই সুন্দর ড্রেসটা পরে যাব।
এই সুন্দর, হ্যাঁ তাই এইটা এটা হচ্ছে মানহার চশমা আর ক্লিপ, এটা আয়রার।
আসসালামু আলাইকুম। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি রমনা পার্কে। রেডি হওয়ার আগে পিচ্চি ব্লগার দুইজন ভয়েস ওভার দিয়েছে, তো তারপর আমরা চলে এসেছি রিক্সা নিয়ে। এটা ছিল মানহার জন্মদিনের পরের দিনের ভিডিও। তো ওরা যেহেতু ঢাকায় এসেছে তাই ভাবলাম ওদের কোথাও একটু ঘুরতে নিয়ে যাই। যেহেতু দুই তিন দিন ধরে অনেক বৃষ্টি ছিল, বাইরেই বের হওয়া যাচ্ছিল না। তো ওই দিন বিকালে ওয়েদারটা খুবই ভালো ছিল। তো আমি রমনা পার্কের ভিতরে ঢুকে একটু ভিডিও করে নিয়েছি। যেহেতু রমনা পার্কটা অনেক বড়, তাই এইখানে একটা সাইডে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা জায়গা আছে। এখানে আমরা চলে যাচ্ছি। ওরা তো খুবই এক্সাইটেড, একটু খেলাধুলা করবে বলে। বাসায় তো ওভাবে সুযোগ সময় কিছুই হয় না, আর দৌড়াদৌড়ি করার মতো স্পেসও পায় না। তো এখানে ঢোকার আগে কিছু নির্দেশনা রয়েছে, তো সেগুলো আমি একটু পড়ে নিলাম। এখন আয়রা আর মানহা দুজনেই চলে যাচ্ছে। তো এখানে বেশ কিছু রাইড রয়েছে। এখানে যে স্লিপার আছে, বড় বড় কয়েকটা স্লিপার আছে, দোলনা আছে, তারপর আরো কি কি যেন আছে। তো ওদের এইখানে স্লিপারে আমি খেলতে দিয়ে আমি একটু ওদের ভিডিও করতেছি। ওরা তো খুবই খুশি। যেহেতু ওই দিনটা ছিল শনিবার, তো বেশ ভিড় ছিল, কারণ ওই দিনও সরকারি ছুটি থাকে, স্কুলগুলো বন্ধ থাকে শহরে। পার্কের ভিতরে তেমন বেশি খাবারের কোনো দোকান টোকান নাই, হাওয়াই মিঠাই আছে আর আমরা বা ছোট ছোট পানি এগুলাই পাওয়া যায়, আর তেমন কিছু পাওয়া যায় না। তো আলিফের সাথে আমি একটু ভিডিও করতেছি। আর এই যে সাইডে মাইকের মতো, এইখানে এক সাইড দিয়ে কথা বললে আরেক সাইডে শোনা যায় আস্তে কথা বললেও। তো আমরা ওখানে গিয়ে একটু কথা বললাম, একজন আরেকজনের কথা শুনলাম। তারপরে আমি আয়শার সাথে একটু ভিডিও করলাম। আয়শা হচ্ছে আমার বোন। তো তারপরে ওদের খেলতে দিয়ে আমরা হচ্ছে আমি বসে বসে একটু ভিডিও করতেছি, গাছ লতা পাতা হাত পা যা পাচ্ছি সেটার একটু ভিডিও করতেছি। এটা হচ্ছে ফোন একটু উল্টা করে ভিডিওটা নিয়েছি। তারপর আলিফকে বললাম আসো আমরা একটু স্লো মোশনে ভিডিও করি। তো ওকে বললাম তুমি দৌড় দিয়ে আসো, তো ও দৌড়ায় আসতেছিল, আমি একটু স্লো মোশনে ভিডিও করলাম। আয়রা মানহা খেলতেছে, ওদেরও একটু স্লো মোশনে ভিডিও করলাম। পার্কের ভিতরে বেশ কিছু জায়গায় রিং এর মতো ঝুলানো আছে, এইখানে ছোট ছোট বাচ্চারা ঝোলে। আর এটা দেওয়ার কারণ হয়তো বা পার্কে এসে এভাবে ঝুললে বাচ্চারা হয়তো লম্বা হবে, এই জন্যই দেওয়া। তো আয়রা আর মানহা দুজনে কিন্তু অনেক সময় ধরেই ঝুলাঝুলি করে খেলাধুলা করে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। পরে আলিফও কিন্তু ঝুলার চেষ্টা করতেছে, কিন্তু ও একটু সাইজে বড় হয়ে গিয়েছে, ওর জন্য বড়দের জন্য আলাদা সাইডে কিন্তু এইরকম ঝুলানো আছে। তো তারপরে আমরা একটু এই লেকের পাড়ে বসলাম। এখানে কিন্তু খুব বাতাস ছিল, বসে বসে একটু পানি খেয়ে নিচ্ছিল ওরা, কারণ খেলাধুলা করতে করতে সবাই খুবই ক্লান্ত হয়ে গিয়েছিল। আলিফ আয়রাকে কোলে নিয়ে পানি দেখাচ্ছিল লেকের পাড়ে বসে বসে। তো তারপর আমি একটু পিছনে বসে ওদের ভিডিও নিচ্ছিলাম। তো আমাদের পার্কে ঘোরাঘুরি এই পর্যন্তই। এরপর আমরা চলে আসি।